আমরা নিয়ত করছি কিছুক্ষণ পরে আজকের মুনাজাত করে গুনাহ মাফ করে নিষ্পাপ বেহেশতি আল্লাহওয়ালা হয়ে বাড়ি যেতে চাই। কারা কারা হাত তুলে আল্লাহ তাআলাকে দেখা। আল্লাহ কবুল করুন, আল্লাহ মঞ্জুর। যে ভাইরা দাঁড়িয়ে আছেন, আমি জানি না আপনারা কারা কারা খান বাহাদুর আহসানুল্লাহ নাতিপুতি, তবে আল্লাহর হস্তে মাটির মানুষ মাটিতে বসে যান, সামনে যান, সামনে এখনো কিছু জায়গা আছে, আপনার যে সামনে যে বসেন পরিবেশটা আরো সুন্দর হবে। কোরআনের মাহফিলের পরিবেশ যত সুন্দর হবে, আপনাদের কবরকে আল্লাহ আরো সুন্দর করে দিবেন। সব মাইক চলেছে আলহামদুলিল্লাহ, শয়তানরা কাছেও আসতে পারে নাই। কথা বুঝতে পারছেন? আরে ভাই, সিংহের মতো বেঁচে থাকবো একদিন, বিড়ালের মতো হাজার বছর বেঁচে থাকতে চাই না। কাফের মুশরিক বাতিল, কোরআনের শত্রু যারা, তাদের সাথে আমাদের কোনো আপোষ নাই। আছে? কালকের ঘটনাটা নিয়ে আলিয়া মাঠে সারা দেশে সোশ্যাল মিডিয়ায় লেখালেখি হচ্ছে, ঠিক না? পজিটিভ হচ্ছে লেখালেখি আমাদের পক্ষেই। কিন্তু সবচেয়ে বড় কথা, ছয়টা হরেনের লাইন কেটে দিছিল মাত্র দশ মিনিট। আমি খুতবা পড়েই আমি বলেছি মাইক চালু হবে, এবং মাইক চালু হয়েছে আলহামদুলিল্লাহ, ওরা বাধা দিতে পারেনি। এত পরিমাণ পুরা ময়দানটা জনসমুদ্র হয়ে গেছে, এই সব লোক দাঁড়ায় গেছে, মানে হুকুমের অপেক্ষায় যে কনসার্ট বন্ডুল করবে, আমি আর অত দূর যেতে দেই নাই, বুঝেন না? এতে তৃতীয় পক্ষ সুযোগ নিত। তো শয়তানের চেলা চামুন্ডা কমছে, কিন্তু একেবারে যায় নাই। তা আপনারা এখানে এসেছেন, শয়তান বেজার, শয়তানের চেলা চামুন্ডারাও বেজার। শয়তান এখন একটা চেষ্টা করবে আপনাদেরকে উঠানো যায় কিনা। আমরা ন্যাক নিয়ত করে শয়তানের নাপাক গালে একটা চপেটা ঘাত করতে চাই। রাজি আছেন? আমরা নিয়ত করছি কিছুক্ষণ পরে আজকের মুনাজাত করে গুনাহ মাফ করে নিষ্পাপ বেহেশতি আল্লাহওয়ালা হয়ে বাড়ি যেতে চাই। কারা কারা হাত তুলে আল্লাহ তাআলাকে দেখা।
আল্লাহ কবুল করুন, আল্লাহ মঞ্জুর। যে ভাইরা দাঁড়িয়ে আছেন, আমি জানি না আপনারা কারা কারা খান বাহাদুর আহসানুল্লাহ নাতিপুতি, তবে আল্লাহর হস্তে মাটির মানুষ মাটিতে বসে যান, সামনে যান, সামনে এখনো কিছু জায়গা আছে, আপনার যে সামনে যে বসেন পরিবেশটা আরো সুন্দর হবে। কোরআনের মাহফিলের পরিবেশ যত সুন্দর হবে, আপনাদের কবরকে আল্লাহ আরো সুন্দর করে দিবেন।